বর্মন। অনেক অনেক স্বাগত তোমাকে উজ্জ্বল। আমি সোশ্যাল মিডিয়াতে তোমাকে দেখি বিপুলভাবে ভাইরাল সব ক্লিপে তোমাকে দেখা যায়। আজকে তুমি রিপাবলিক বাংলায় ময়ূখের মুখোমুখি হয়েছো, উত্তরবঙ্গের কথা বলার জন্য তুমি এসেছো এবং উত্তরবঙ্গকে নিয়ে যেভাবে তোমার প্ল্যান প্রোগ্রাম আমি দেখছিলাম, তুমি ত্রাণবিলির সঙ্গেও তুমি যুক্ত। প্রবলেমটা কি উত্তরবঙ্গের এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যাটা কি? মানুষ তো, আমরা তো দূর থেকে কলকাতা থেকে দেখি উত্তরবঙ্গের অনেক সমস্যা, কিন্তু আসল সমস্যাটা বলো।
কিছুই, কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় সমস্যা যে উত্তরের বন্যা, সেটা নিয়ে বলবো। তার আগে বলবো দর্শকবিন্দু, আমি কোনো রাজনৈতিক কথা বলতে আসিনি। আজকে উত্তরবঙ্গের যে সমস্যা, সেসব সমস্যার কিছু কিছু পার্ট আমরা তুলে ধরবো, স্পেশালি আমি তুলে ধরবো। উত্তরের যে বন্যা, সেই বন্যাতে বিভিন্ন লোকের ক্ষতি হয়েছে। এখনো পর্যন্ত অনেকেই ভেবে নিয়েছে যে সব ঠিকঠাক, সব ঠিকঠাক নয়। আমি আজকে সকালের দিকে গিয়েছিলাম ধূপগুড়ি সংলগ্ন একটা জায়গায়, সেখানে গিয়ে আমার শারীরিক অসুস্থতার জন্য বেশি থাকতে পারিনি, কিন্তু সেখানে গিয়ে এমনও লোক আছে যারা এখনো পর্যন্ত রান্না করতে পারেনি, এরকমও পরিস্থিতি গিয়েছে। অনেক প্রাণহানি হয়েছে, প্রায় 30-এর বেশি,
মানে মানে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে উজ্জ্বল। মানে এটা যদি আজকে আলিপুর বা যাদবপুর বা গড়িয়া টালিগঞ্জে হতো তাহলে কিন্তু এটা ন্যাশনাল হেডলাইন হয়ে যেত।
হ্যাঁ প্রায় এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ পরেও তুমি বলছো এখনো বিভিন্ন জায়গায় জল আছে, রান্না করতে পারছে না। উত্তরবঙ্গে এরকম জায়গা আছে এখনো?
হ্যাঁ, এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় আছে এবং এখনো পর্যন্ত ঘর ছেড়ে আছে, প্লাস্টিকের তাঁবু করে আছে। মানে আমি এখানে একটা জিনিস বলি, গরমের সময় আমরা 2 মিনিট ফ্যান ছাড়া থাকতে পারি না, আমাদের জীবন বেড়ে যায় বেড়ে যায় ভাব। তারা 7 দিন ধরে ফ্যান ছাড়া তো দূরের কথা, তারা একটা জাস্ট প্লাস্টিকের তাঁবুর মধ্যে আছে। আমি জাস্ট গিয়ে আমার চোখের জলের, আমার কাছে ভিডিও ফটো কিছু আছে, আমি জাস্ট সেগুলো দেখে আমি কান্না করে ফেলেছি। এবং আমি যেদিন প্রথম বেরোই ভিজিট করতে, আমি আমার কোচবিহার সহ বিভিন্ন এলাকায় ভিজিট করতে বেরিয়েছি, এমনও খারাপ পরিস্থিতির শিকার হয়েছে যে মায়ের মতো বয়সে ভদ্র মহিলারা আমার পা ধরে বলছে, বাবা কিছু হেল্প করো, আমি জানি তুমি হেল্প করো। আমার জাস্ট চোখ দিয়ে জল পড়েছে। আমি সেগুলো ভিডিও ক্যাপচার করে পোস্ট করিনি। মানে এরকম খারাপ পরিস্থিতি গিয়েছে। তবে কিছুটা রিকভার হয়েছে, সম্পূর্ণ রিকভার হয়নি, আশা করি রিকভার হবে।
কিন্তু উজ্জ্বল, আমাকে একটা কথা বলো, উত্তরবঙ্গের মানে ওভারঅল প্রবলেমগুলো কি কি? হাসপাতাল হোক, স্কুল হোক, মানে উত্তরবঙ্গের মানুষ কেন বঞ্চিত মনে করে?
হ্যাঁ,
তুমি কেন বঞ্চিত মনে করছো? তুমি তো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, এত ফ্যান ফলোয়িং, এত তোমার ক্রেজ সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন সিনেমার তারকারা তোমাদের কাছে আসে।
উত্তরবঙ্গে মেডিকেলের বিষয়ে যদি বলি, আমরা যদি কোনো হসপিটালে যাই, সেখানে গিয়ে রুগীকে পেশেন্টের বাড়ির লোক নিয়ে যাচ্ছে সিটি স্ক্যান রুমে, এক্স রে রুমে। আমরা সাধারণ লোক, আমরা সিটি স্ক্যান ওয়ার্ডটা উচ্চারণ করতে পারি না। ধরুন আমরা রুম খুঁজতে খুঁজতে এমন পরিস্থিতি, রুগী মারা যাচ্ছে।
পাশের বেডে গন্ধ, হাইজিন মেনটেন ঠিকঠাক হচ্ছে না, এরকম খারাপ পরিস্থিতি দেখা গিয়েছে। এবং উত্তরবঙ্গে মেডিকেল বিষয়ে যদি আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গে এমনও রোগ আছে যার জন্য আমরা বাইরে যাই চিকিৎসা করতে। উত্তরবঙ্গের সাদামাটা প্রাণপ্রিয় মানুষ বাইরে গিয়ে সেখানে দালালের শিকার হচ্ছে। বিভিন্ন আমরা বাংলা বা রাজবংশী ভাষা ছাড়া জানি না, তো বাইরে গিয়ে আমাদের চিকিৎসা করতে ভীষণ অসুবিধা হচ্ছে। এবং সব থেকে বড় কথা, আমরা অনেকেই আছি খুব সাধারণ ফ্যামিলি থেকে বিলং করে বাইরে যাওয়ার মতো ক্ষমতা নেই আমাদের। এইভাবে বিভিন্ন মা বোন প্রাণহানি দিচ্ছে শরীর খারাপের জন্য। মেডিকেল ট্রিটমেন্ট উত্তরবঙ্গে ভীষণ খারাপ, এর জন্য অনেক প্রাণহানি হচ্ছে, ভীষণ খারাপ। এবং একটা জিনিস বলবো আমি যে এইমস যে আমাদের রায়গঞ্জে হওয়ার কথা ছিল, সেটা যদি হতো খুব ভালো হতো। সেটা কলকাতায় গেলো, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপত্তি, হ্যাঁ সেটা কল্যাণী হয়েছে,
এই এইমস তো কল্যাণীতে হয়েছে, এইমস তো কল্যাণীতে হয়েছে, কল্যাণীতে দেখাতে যেতে হবে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ কল্যাণীতে হয়েছে, সেটা যদি উত্তরবঙ্গে এইমস 2 ছোট আকারে হয় তাও আমরা খুশি হবো। এই যে কিছু ব্যাপার,
ছোট আকারে কেন, উত্তরবঙ্গের জন্য তো বড় আকারে হওয়ার কথা ছিল, রায়গঞ্জেই তো কথা ছিল।
হ্যাঁ রায়গঞ্জে কথা ছিল, মানে আমাদের এখানে এমনও কিছু হসপিটাল আছে যেখানে
আচ্ছা, কখনো কি রাগ হয় না যে উত্তরবঙ্গ উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের পাহাড় নিয়ে, উত্তরবঙ্গের রিসর্ট নিয়ে, উত্তরবঙ্গের দার্জিলিংয়ের চা নিয়ে এত কথা বাকি লোক বলে, কিন্তু যখন উত্তরবঙ্গ ভাসে তখন কিন্তু কারোর কিছু এসে যায় না। এটা আমি আবারও বলছি, এটা যদি কলকাতায় হতো না, গোটা ন্যাশনাল মিডিয়া, গোটা দেশের যত লোক, তারা এক মাস ধরে হয়তো এটাই হেডলাইন করে রাখতো। তুমি যে কথাগুলো বলছো সেগুলো তো আঁতকে ওঠার মতন।
আপনাদের সত্যি কথা thank you, এবং আমি ক্রিয়েটরদেরকেও thank you বলবো। আমরা এই যে কথা তুলি, যে বিভিন্ন লোক যাদেরকে আমরা ইন্সপিরেশন মানি, তারা আমাদের বিপদে পাশে থাকে না, এই হয়তো কথার ভয়ে অনেকেই পাশে দাঁড়াচ্ছে। যাই হোক, আলটিমেটলি দাঁড়াচ্ছে অনেকেই, এটা thank you so much. উত্তরবঙ্গে ঘুরতে আসে মানুষ, উত্তরবঙ্গকে নিয়ে শুধু ভালো বলতেই জানে, কিন্তু সবাই পাশে দাঁড়াতে জানে না। এই আবদারটা রাখবো, যেহেতু উত্তরবঙ্গকে ভালোবাসা হয়, এখানে এসে মন ভালো করা হয়, বিভিন্ন জায়গা পাহাড় ঘুরতে যাওয়া হয়, আমাদের রাজার শহরে ঘুরতে আসা হয়, তাহলে যখন দরকার পড়ে আমাদের উত্তরবঙ্গের পাশে দাঁড়ানোটা কর্তব্য।
উজ্জ্বল, আমি একটা কথা অন্তত বল।
আমি আরেকটা জিনিস বলবো,
হ্যাঁ বলো।
হ্যাঁ আমি একটা জিনিস বলবো, আমি যেহেতু কোচবিহার শহর থেকে বিলং করি, শহরও নয় কোচবিহার জেলার থেকে। সো কোচবিহার জেলা এমন একটা জায়গায় পড়ে যে ওইদিকে আসাম সহ ত্রিপুরা এরকম 60টা রাজ্য মিলে, হ্যাঁ 60টা রাজ্য মিলে একটা ট্রেন লাইন আছে, সেই লাইনে করে কলকাতায় যেতে হয়। কোচবিহার বা আলিপুর মাঝখানে পড়ে বলে আমাদের কোচবিহারে রেল স্টেশন হয়েছে, না হলে হয়তো তাও হতো না, কারণ এত পুরনো শহর কোচবিহার, 500 বছরের পুরনো, যেটা কলকাতাও নয়, যেটা কলকাতা নয় আমার কাছে যে রিপোর্ট, কিন্তু এখানে একটা প্লেন চড়ে, তাও সিঙ্গেল স্ক্রিন।
এখানে এরকম হসপিটাল আছে যেখানে লাশের গন্ধে অন্য আরেকটা লাশ মারা যাচ্ছে। এরকমও কলেজ আছে যেখানে 10,000 ছাত্রছাত্রী একসাথে পড়াশোনা করছে। এইখানে প্রিন্সিপাল প্রফেসর কোনো কথা বলছে, পিছন থেকে শোনা যাচ্ছে না, আমরা কি মনোযোগ দেবো পড়াশোনায়? এটা আমার এক্সপিরিয়েন্স। ও অনেক সমস্যা আছে, প্রত্যেকটা সমস্যার লিস্ট করলে 2 ঘন্টাও চলে যাবে।
উজ্জ্বল, আমি একটা তোমাকে আশ্বস্ত করতে পারি, এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলতে শুধু কলকাতার লোককে বসাবো, অভিনেতা অভিনেত্রী বলতে শুধুমাত্র কলকাতা এবং চারপাশের লোককে বসাবো, এইটা ধারণাটা ভেঙে দিতে হবে।
হুম,
উত্তরবঙ্গ থেকে তুমি আজ বসেছো যেরকমভাবে, উত্তরবঙ্গের মানুষের কথা লাগাতার ময়ূখ জবাব চাই বাংলাতে শুনিয়ে গেছে এবং ভবিষ্যতেও শোনাবো। অনেক ধন্যবাদ। কোচবিহারের থেকে যতজন আছো, এবং আমি কোচবিহারে এলে তোমার সাথে একটা কন্টেন্ট বানাবো, এটা আমি তোমাকে প্রমিস করলাম। আমি এবং তুমি কোল্যাব করে এই কন্টেন্টটা বানাবো এবং গোটা উত্তরবঙ্গের মানুষকে অনেক অনেক ভালোবাসা তুমি জানিয়ে দিও রিপাবলিক বাংলার সবার পক্ষ থেকে। ভালো থেকো, এবং তোমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটার যারা উত্তরবঙ্গের হয়ে ঝাঁপিয়ে পড়ে কাজ করছো, তাদের প্রত্যেককে ময়ূখের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
একদম।
ভালো থেকো ভাই। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।